হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে সব কাজটা করে নিই, দেরি করে উঠেছিলাম। আর মানে ভাতটা বসিয়ে দিচ্ছি, সিদ্ধ ভাত। সকালের সিদ্ধ ভাতটা খাবে কোনোরকম, তারপর দুপুরে দেখি কি রান্না হয় না হয়। তো তোমরা সবাই সঙ্গে থাকো।
তো এখানে হচ্ছে বাবুর জন্য আলু সিদ্ধ ভাত, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। তো বাবুকে এইটাই দিয়ে খাওয়াবো। তো বাবু খুব ভালোবাসে পাঁপড় খেতে, জানোই তোমরা। তো এখানে বাবু পাঁপড় আর আইসক্রিম এইসব ফুচকা মুচকা খেতে খুবই ভালোবাসে। তো এখানে আমরা নিয়েছি মাছের ঝোল আর হচ্ছে ঘ্যাট আর হচ্ছে এখানে পাঁপড় ভাজা। এটা হচ্ছে ভগবতীর পুজোর দিন যা রান্না হয়েছিল ওগুলোই হচ্ছে বেঁচে গেছিলো। তো তাই হচ্ছে আমরা এগুলো সকালে নিয়ে এসে খাওয়া হচ্ছে। ওখানে চাটনি রয়েছে। তো খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ পরে যে ওই লাল লাল একটা এসে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আইসক্রিম আছে, কুলফি আইসক্রিম জানো তো। বাবু দেখো আইসক্রিমের আওয়াজ শুনে বাবু হচ্ছে বাইরে চলে গেছে। খাটা পড়া রোদ্দুরে, এত রোদ্দুরে বাবু কোথায় যাচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য, দেখো কত দূরে চলে যাচ্ছে। তারপরে দেখো এখানে যে আইসক্রিমটা নেওয়া হচ্ছে, আইসক্রিমটা বের করবে, তারপরে যে আইসক্রিমটা খাবে। আমার কুলফি আইসক্রিমটা খুব একটা ভালো লাগে না, মানে 10 টাকার দামের তো একটু ভালো লাগে না কুলফি আইসক্রিম। তার থেকে ভালো তুমি মানে 10 টাকার যেটা কোন আইসক্রিম হয় সেটা খুবই ভালো লাগে এই কুলফির থেকে। মানে 10 টাকারটা কুমা হয়, মানে দুধের থেকেও মানে কুমা হয় এটা। তো ভাগ থাকে 10 টাকার আর 15 টাকার, 15 টাকারটা বেশ ভালো হয় একটু ওটা। তো এখানে দেখো আইসক্রিম বাবু খায় না জানো খুব একটা, ওই অল্প একটু খেয়ে বাকি সব মানে ফেলে ফেলে দিতে হয়, মানে ও চুবাই চুবাই পড়েই যায়। এখানে বাবুর জন্য দুধ ভাত মাখিয়ে দিয়েছি। এখানে চাটনি ফুটছে, চাটনি যেটা ছিল ওটা হচ্ছে জল জল ছিল, মানে পাতলা ছিল। তো এখানে এটা আমি জাল দিয়ে গাঢ় করে নিচ্ছি। তো এখানে দুধ ভাত বাবুকে খাইয়ে দেবো। তো চলো আবার পরে আসি।
তো ভাত টাত খাওয়া হয়ে গেছে। ভাতের সাথে জানো কী ছিল? ভাতের সাথে হচ্ছে পান্তা ভাত ছিল, তারপরে ছিল হচ্ছে পেঁয়াজ আর ডিম ভাজি, আর ছিল হচ্ছে লঙ্কা, নুন, আর হচ্ছে ছিল আমের চাটনি। তো এই হলো খাওয়া দাওয়া দুপুরের। 4 বছর পরে জানো পান্তা ভাতটা খেয়েছি আমি, এত বছর পরে এই যে পান্তা ভাতটা আমার খুবই ভালো লাগলো খেতে। এই গরমকালে পান্তা ভাত খেতে খুবই ভালোই লাগে। তো আমি খেতেই পারতাম না, কিছু না কিছু কারণে সে হতো না। তো চলো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু তো ঘুমিয়েছে কতক্ষণ আগে। তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এই একটু ঘোরাঘুরি করলাম, তারপরে আবার একটু ফোন টোন দেখলাম। এখন হচ্ছে ঘুমাবো, বাবুর তো ওঠার সময় চলেই আসলো। তো এখন ঘুমাবো, দেখি বাবু কতক্ষণ, আমি কতক্ষণ ঘুমাতে পারি। বেশি তো ঘুমাতে পারবো না, যেহেতু আধা কি এক ঘন্টা, এক ঘন্টাও না, আধা পৌনে এক ঘন্টার মতো মানে ঘুমাতে পারবো। তো চলো ঘুমিয়ে নিই। এমনিতেও ঘুম পাচ্ছিল না, তাই তো আমি একটু ফোনটাই দেখছিলাম। তো চলো আবার পরে আসি, এখনকার মতন রাখলাম, টাটা, বাই।
তো এখানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। তারপর দেখো এখন উঠেছি, এখন হচ্ছে চাউমিন করবো। চাউমিন করা হয়ে গেছে, তো চাউমিন এখন খাবো। তো চামচটা বের করে নিয়েছি। তো এই দেখো এখানে চাউমিনটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে বাবুর চাউমিনটা গরম লাগছে, তা তোমার দাদা ভাই এখানে ফু দিয়ে দিচ্ছে। তো ফু দিয়ে দিচ্ছে, তাও মনে হচ্ছে একটু গরম গরম আছে, মুখটা কেমন করে দেখো। তো তোমার দাদাভাই একটু ভাঙ করছে, দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কিরকম করছে, গরম, খাও খাও তুমি খাও এখন। তা এখানে তোমার মনি চাউমিনটা খাচ্ছে, ঝাল দিই নেই, নর্মাল পেঁয়াজ আর ডিম দিয়ে সস দিয়ে মানে তৈরি করে নিয়েছি এখানে। তো আমিও খাবো, অল্প একটু আমি খাবো, তোমার দাদাভাইও খাবে। আর আমার বাবু হচ্ছে এই বুটটা পরতে খুবই ভালোবাসতেছে। এত গরমের মধ্যে এই বুটটা মানে কীভাবে পরে আছে কী জানি, মানে এই জুতো খুলবেই না পায়ের থেকে, এই জুতো পরেই থাকবে। তো এই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, 2 দিন কর ভিডিও আমি দেবো এর মধ্যে, তো তোমরা দেখে নিও, তোমাদের ঠিক ভালো লাগবে। তো এখানে কাঁটা চামচ নিয়েছি, তো বাবু হচ্ছে কাঁটা চামচ দিয়ে চাউমিনটা তুলে নেবে ঠিকই, পর খেতে পারবে না। তো ওর বাবাকে দিচ্ছি, দেখো এই যে ওর বাবাকে দিচ্ছি চাউমিনটা, ওর বাবা বলছে না খাবো না, খোঁচা লেগে যাবে কীভাবে দিচ্ছে বলে। তো দেখো চাউমিনটা তাও খেয়ে নিল এই যে। তো এখানে রাতের খাবার চলে আসলো। রাতের খাবার এই যে মন্দিরে যেটা পায়েসটা বেঁচেছিলো সেই পায়েসটা দিয়ে মানে রাতের রুটিটা খাওয়া হচ্ছে। তো তোমার দাদাভাই এখান থেকে বাদামটা তুলিয়ে মনির মুখে দিচ্ছে। মনি হচ্ছে বাদাম খেতে খুবই ভালোবাসে। তো ও রুটি খায়নি, রুটি মানে খায়নি দেখতে গেলে, ওর গ্যাস হয়েছে বলে সেই জন্য রুটি আর দুধ খায়নি। তো রুটি দুধ ওরকমই পড়ে আছে, সেই একবার মুখে নিয়েছে, বেশি নেয়নি। তো দেখো বাদামটা মুখে নিয়ে এখনও আর একবার নেবে। তো এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। বাটিতে যেটা আছে সেটা আমার মনির জন্য, আর থালে যেটা আছে সেটা বড় মনির জন্য। এটা হচ্ছে অনুষ্কা, জবার মেয়ে। তো এখানে হচ্ছে ডিমটা ভেজে দিয়েছিলাম, তো ডিমটা হচ্ছে অর্ধেক অর্ধেক করে দুজনে খেয়ে নিয়েছে। তো এখানে খাটটা ঘোরানো হবে, তো তাই জন্য হচ্ছে সব কিছু গোছাগুছি হচ্ছে, মানে এই যেখানে জামা কাপড় রাখা হতো সেগুলো খুলবে, খুলে হচ্ছে আলমারিটা মানে বের করবে। তো এখানে খাটটা ঘোরানো হয়নি এখনও, তো জিনিসপত্র সব ইসে করা হয়ে গেছে। তো এখানে যে সব কিছু খুলে খুলে দেখেছে কত জিনিস আছে খাটের নিচে, সব বাসনপত্র রয়েছে, কাঁসা এমনি স্টিলের মধ্যে সব কিছু রয়েছে। আর এখানকার অবস্থা দেখতে পাচ্ছে কতটা খারাপ হয়ে গেছে, তোষক মোষক নিয়ে আর প্লাইউড সব কিছু বাইরে রয়েছে। তো ঘরটা সব পরিষ্কার করব, তারপরে আসে তোমাদের সাথে দেখা করতে, খাটটা ঘুরে যাবে।
তো এখানে যেগুলো সব কিছু কিছুটা যেগুলো এই পাশে যেগুলো রয়েছে কম্বল টম্বল, খাটটা ঘোরায় দিলে পরে সব জিনিসপত্র যেগুলো দরকার সেগুলো ওই পাশে চলে যাবে জানলার পাশে। তারপরে এই সব জিনিসগুলো মানে সব কিছু সেট করতে হবে আমার। তো চলো পাখা টাখা দেখ কত সুন্দরভাবে ঘুরছে, মানে বাইরে যেগুলো হাওয়াটা সেটা ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। পাখার ঘোরার দেখে তোমরা হয়তো বুঝতে পারছো কত সুন্দর যে মানে পাখাটা ঘুরছিল। তো এখানে পাখাটা অফ করে দেওয়া হয়েছে। তো ভালো করে সেটিং করা হয়েছে, ভালো করে এখনও সেটিং করা হয়নি, মোটামুটি করা হয়েছে, পরে আবার ঠিক ভালো করে করা হবে। তো এখানে যে খাটটা ঘোরানো হয়ে গেছে, আর গ্রিল মানে ওটাটা লাগানো হয়ে গেছে। আর ঘরের অবস্থা অর্ধেকটা পরিষ্কার ছিল আর অর্ধেকটা নোংরা হয়ে রয়েছে, তো এখনও সেরকমভাবে পরিষ্কার করিনি। তো এখানে লস্যি করেছি, দই লস্যি, কাজ করে করে হ্যাঁ একটু ইসে হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, তাই একটু লস্যিটা খেয়ে নিই। ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে তৈরি করেছি লস্যি, দই লস্যি। তো চলো দই লস্যিটা খেয়ে নিই, তারপরে আসি তোমাদের সাথে। আর ওরা হচ্ছে বেলের শরবতটা খাবে আর আমি হচ্ছে দইয়ের শরবতটা খাবো। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করব। অনেক রাত হয়ে গেছে, তো চলো আবার আজ পাখাটা চলছে বাইরের, তো তোমাদের পরের নেক্সট ব্লগে দেখাবো কীভাবে কী সেটিং করা হয়েছে। এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই।